আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এই বাবুটাকে আপনারা যারা যারা কমেন্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এই জন্য বাবু আপনাদেরকে বলো গুড মর্নিং বলো তো বাবা। না, তুমি একটু গুড মর্নিং বলো না। একটু বলো, আন্টিরা গুড মর্নিং বলো। তাহলে তোমার নামটা বলো।
একদিন হতেও পারি।
তোমার নাম কি? তুমি কোন স্কুলে পড়ো?
সানিডেল।
সানিডেল স্কুলটা কোথায়? ওকে, বসুন্ধরা। তোমার বাবার নাম কি? তোমার মামার নাম?
সাকিদা আম্মু।
না তো, তোমার আম্মুর নাম বলো না প্লিজ।
সাকিদা আম্মু।
না না, তোমার আম্মুর ভালো নাম বলো। আর তোমার চাচুর নাম?
সাকিদা আম্মু।
তোমার চাচি? চাচি বলে চাচু। আচ্ছা ঠিক আছে, এগুলো বলতে হবে না। আচ্ছা, কথা না বললে এখন হচ্ছে বাবুটা এখন আর কথা বলবে না, আপনাদের একটু কমেন্ট করবো আমি এখন। প্রথম কমেন্টটা পড়ে নিচ্ছি হচ্ছে আইভি সিম্পল কুকিং থেকে আইভি আপু লিখেছে। বাবু বলো, দেখো তোমার আন্টি কি লিখছে, দেখো তোমার কথা কি বলছে, দেখো। প্রথম ভালোবাসা দিয়ে শুরু করলাম আপু, ডাক্তার ইউনূস স্যার আমাদের উজ্জ্বল নক্ষত্র, বাবু সোনা অনেক সুন্দর করে ড্রয়িং করেছে, দেখছো তোমার ড্রয়িং এর প্রশংসা করছে। বলো thank you.
Uncle, what thank you.
হ্যাঁ, thank you বলে দিছে কিন্তু আপু। পারফেক্ট হয়েছে জাতীয় পতাকা। সোনা বাবুর জন্য অনেক অনেক দোয়া রইল, যেন মহান রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করেন, আমিন। তুমি বলো বাবা, আমিন।
আমি কেন বলবো? আমি হিন্দি।
সেকেন্ড কমেন্ট হচ্ছে Taste and Tales with Salma আপু লিখেছেন, প্রিয় আপু লাইক করে ভিডিও দেখা শুরু করলাম, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে আমি থাকবো, ভালো থেকো আপু। বাবাটা অনেক সুন্দর ড্রয়িং করেছে মাশাআল্লাহ। যোগ্য যোগ্য ব্যক্তিদেরকে আমরা সম্মান করতে পারি না, অথচ মমতাজকে ঠিকই ম্যাডাম ডেকে মুখে ফেনা তুলতে পারে। ঠিক বলেছো সালমা আপু, একদম ঠিক। আর বাবুর জন্য দোয়া করছো, সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্টটা হচ্ছে আপু ওয়েসকে জন্মদিনের অনেক শুভেচ্ছা দিবেন আমার পক্ষ থেকে। দেখছো, পিহুস কালার থেকে তোমার এক আন্টি লিখছে, ওয়েস অনেক বড় হোক, অনেক ভালো থাকুক আর সুস্থ থাকুক, এই দোয়া করি সব সময়। দেখছো তোমার আন্টি কত কত কিছু লিখছে। ওয়েস অনেক সুন্দর হয়েছে, ওয়েসকে কোনো বকাবকি করতে মানা করবেন।
বাবু আসো,
এই সে তো এটুক শুনে যাও।
আসো আসো।
একজন বলছে ওয়েসকে বকাবকি করতে মানা করবেন। মানা করে দিলাম, সেতুকে মানা করে দিলাম, ওয়েসকে যেন কোনো প্রকার বকাবকি করে না। আমি ওয়েসের কে দেখবো বলে অফিসের ফাঁকে বসে বসে আপনার ব্লগটা দেখলাম। অনেক অনেক ভালোবাসা আপু আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তারপরে আর এক আপু লিখছে, এটা হচ্ছে ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া লিখছে, আসসালামু আলাইকুম প্রিয় হেলেন আপু, বাবুসোনার ড্রয়িং খুব সুন্দর হয়েছে, অনেক অনেক দোয়া রইল বাবুসোনার জন্য, তোমারও সালামার জন্য অনেক অনেক দোয়া। তোমার সাথে যমুনা ফিউচার পার্কে ঘুরে বেড়ালাম, শপিং করতে আমার খুব ভালো লাগে। হেলেন আপু অরেঞ্জ কালার ড্রেসে তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। স্যার ডাক্তার মোহাম্মদ ইউনূস আমার খুব পছন্দের একজন মানুষ। তুমি এখন কোথায় আছো? ঢাকায় বসুন্ধরায়? শপিং খুব সুন্দর হয়েছে, মিষ্টি খেয়ে নিলাম। আপুদের নাম পড়লে তোমার গত ভিডিও দেখতে পারিনি আমি। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। তোমার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তারপর হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে হীরা আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, দেখছো বাবাটার ড্রয়িং মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, শপিং করতে আমারও অনেক ভালো লাগে, ভালো থাকবেন। তারপরে পাপড়ি পান্ডে থেকে পাপড়ি দিদি লিখেছে, অনেক সুন্দর হয়েছে বাবু, তুমি আরো এগিয়ে যাও। বাবু একটু বলো যে আমি সুন্দর করে ড্রয়িং করবো আরো, আন্টিদেরকে একটু বলবো না?
আসো আসো বাবু, thank you বলে দাও, আসো।
বাবু কালকে একটা কি ড্রয়িং করছে? বাবু তোমার ওই ড্রয়িং ইটা নিয়ে আসো তো, তুমি একটা টপ কালার করছো কালকে। সুখী সংসার থেকে আপু লিখেছে, আপুর নাম হচ্ছে রেবেকা সুলতানা, thank you. আমি আসলে আপনার নামটা জানি না, অনেক অনেক ধন্যবাদ নাম বলার জন্য। তো সবাই আমার বেবিটার জন্য অনেক অনেক দোয়া করেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ভালোবাসা এবং আপনাদের পরিবারের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকুন। ছোট্ট একটা ব্লগ। আর আজকে হচ্ছে আমরা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ট্রেন বিকালে, আমরা দুপুরে বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হব। তো নেক্সট ডে ইনশাআল্লাহ সিলেটের ব্লগ আপনারা দেখবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।